এবার কীভাবে তুমি এবার এটা এই যে হ্যান্ডব্রেকটা টানলে, টেনে একটা জায়গায় টাইট হলো, তো তো টাইট হলো, তো এটা হচ্ছে তার মানে ব্রেকটা ধরলো।
হুম হুম
এবার তুমি ব্রেকটাকে নামাবে কি করে? এই যে জিনিসটা ও নাবাতলো, নামাতে গিয়ে কিছুটা এই বটমটা যেটা ওটাকে প্রেস করছে সেটা আটকে যাচ্ছে, তাই তো?
হুম হুম
এবার ওটাকে কিভাবে, মানে আবার আমি দেখাচ্ছি কিভাবে তুমি ব্রেকটা ইউজ করবে, কিভাবে আবার নামাবে।
হুম
এবার নাও তুমি তোমার মতো করে নর্মাল একটা স্পিডে টানলে, এখানে জাম মনে হয়েছে, তার মানে এটা হ্যান্ড ব্রেক ধরে গেছে।
হুম হুম
এইবার তোমাকে এটাকে কি করতে হবে, এটাকে জাস্ট হাতটা নিলে, হাতটা নিলে নিয়ে আগে এক সেন্টিমিটার ওপরে তোলো, আগে এটা তুলবে, তুললে এবার এটাকে দাবাও, এই মানে বটমটাকে তুলে তারপর বটম প্রেস করবে, তাহলে সুন্দর ওটা ঢুকে যাবে, ইজিলি ঢুকে যাবে।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, দাও, ইজিলি ওটা ইয়ে হুম
না করো,
হুম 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 হুম
এইভাবে হ্যান্ড ব্রেক দিতে হয়, ঠিক আছে? এবার এই হ্যান্ড ব্রেকটা একটু প্র্যাকটিস করে নাও, কারণ এই হ্যান্ড ব্রেকটার ওপরই আজকে আমার একটা কন্টেন্ট বানাবো।
হুম হুম
Welcome to my YouTube channel, আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমার কন্টেন্টটা হচ্ছে এই ঢালু রাস্তায় কিভাবে আমার এই স্টুডেন্টকে দিয়ে আমি হ্যান্ড ব্রেক কিভাবে ইউজ হবে, তো এই হ্যান্ড ব্রেকটা কিভাবে ইউজ হবে আমি সেটা দেখাচ্ছি,
কাঁচে তাকাও কাকু, তুমি কাঁচে তাকাও, তাকালে এখানে চোখে চোখ I contact.
ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিভাবে করতে হবে ওটা আমি আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওটা।
হুম
অফ করো। হ্যাঁ বন্ধুরা, তো এখন আমার এই ভিডিও যে কন্টেন্টটা কন্টেন্টটা করতে চলেছি সেটা মানে হ্যান্ডব্রেক হ্যান্ডব্রেকের ইউজটা কিভাবে করবেন সেটা জাস্ট দেখাচ্ছি। সামনের যে রাস্তাটা আছে, রাস্তাটা অনেকটা ঢাল আছে, তো এই লেভেলে জাস্ট ঢালটা কতটা আছে এটা আপনারা দূর থেকে দেখলে বুঝতে পারবেন। তো এই রাস্তাটা বন্ধুরা দেখুন, আমি আজকে যে কন্টেন্টটা করতে চলেছি সেই কন্টেন্টটা হচ্ছে এই ঢাল রাস্তায় কিভাবে উঠবেন, মানে আমার স্টুডেন্টকে দিয়ে কিভাবে হ্যান্ড ব্রেক ইউজ করাবো। মানে উঁচু রাস্তায় উঠতে গেলে হ্যান্ড ব্রেকের ব্যবহারটা কিভাবে করতে হবে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। এই হচ্ছে মেন রোড, এই যে মেন রোড, এই রোডে উঠবার আগে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার ঢালটা হচ্ছে, এই রাস্তাটার ঢালটা হচ্ছে এই, এখান থেকে বুঝতে পারছেন।
এই গাড়িটাকে এখন কিভাবে উঠাবেন সেগুলোই আমি আলোচনা করব। তো এবার দেখুন ও ক্লাচ টিপে এক গিয়ার দিচ্ছে। আচ্ছা, ফার্স্টে সিটটা কি সিট অ্যাডজাস্ট করে নিয়েছে ঠিকঠাক? আর একটু এগিয়ে নাও, ঠিক আছে। আচ্ছা, এবার নাও ক্লাচ টেপো, গিয়ার নাও। আমার স্টুডেন্টকে দিয়ে ও এক গিয়ারে দিয়েছে। এবার স্টুডেন্টকে দিয়ে কিভাবে হ্যান্ডব্রেকটা ইউজ করানো যায় সেটা আমি দেখাচ্ছি। ফার্স্টে আমি দেখাচ্ছি, তারপর ও করবে, করে দেখাবে। আচ্ছা নাও, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে গাড়িটা দেখবে কাঁপবে ক্লাচটা একটা জায়গায়। হ্যাঁ, এই যদি এগোতে মনে হচ্ছে অসুবিধা হচ্ছে একটু পিক আপ ধরো, ধরে এবার ক্লাচটা ছাড়ো, হালকা পিক আপ, এই ক্লাচ দেবো না, এক গিয়ার নাও। এবার আস্তে আস্তে হালকা পিক আপ দিয়ে যেরকম মুভ করানো শিখেছি সেভাবে করো আস্তে আস্তে, অত না, সাউন্ডটাকে কানে নাও হালকা। হ্যাঁ, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, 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 আর একটু ধরে রাখো,
এটা তো বন্ধ হয়ে যাচ্ছে।
হালকা পিক আপ, অটো রেসি গাড়িটা উঠবে, হালকা পিক আপ দাও। এবার আস্তে আস্তে দেখো উঠতে দাও, অর্ধেকটা উঠবে, তারপর ক্লাচ টিপে ব্রেক মারবে, ক্লাচ টেপো ব্রেক মারো, হলো। এবার ব্রেকটা লুজ করে দেখো গাড়িটা গড়াচ্ছে কিনা, গড়াচ্ছে তো, ব্রেক মারো, হলো।
হুম।
এবার হ্যান্ড ব্রেকটা টানো,
ব্রেকটা ছেড়ে?
না না ব্রেক চিপে আগে হ্যান্ড ব্রেকটা মারো, আরও মারো, ব্যাস হলো।
ব্রেকটা। হুম।
এবার দেখো আর গড়াচ্ছে না গাড়ি, ওকে।
হুম।
এইবার তোমাকে এই গাড়িটাকে রান করতে গেলে কিভাবে রান করবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এবার হুম হুম আগে ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়ো, গাড়িটা কাঁপবে, হালকা পিক আপ ধরে রাখো, যখনই কাঁপবে তখন হালকা পিক আপ ধরবে আগে, এই কাঁপছে তো, এবার পিক আপটা ধরে রাখলে, এই ধরে রাখলে, এইবার এটাকে নামাও আস্তে আস্তে, আস্তে আস্তে দেখে,
হ্যান্ড ব্রেকটা নর্মাল। হুম।
হুম দেখো গাড়ি আর গড়াচ্ছে না।
হুম। না।
এবার হালকা পিক আপ দাও, গাড়ি এগোবে, হালকা পিক আপ স্লাইড, আর টু, এই হলো, বেড়ে যাচ্ছে। একটা জায়গায় স্টে করাও জিনিসটাকে, দু পয়েন্ট দু সেন্টিমিটার টিপে স্টে করো, হলো, সাউন্ডটা একই রকম হবে, হলো, কমে যাচ্ছে, আপ এন্ড ডাউন করছে, সাউন্ডটা একই রিদিমে চলবে, এই ওকে। এবার আস্তে আস্তে ক্লাচ এক পয়েন্ট ছাড়ো, রিলিজ করো, দেখো গাড়ি এগোচ্ছে, ওখানটা ধরে রাখো, আর টু পিক আপ দিয়ে আরেক পয়েন্ট রিলিজ করো, এগোলে।
ভিডিও যেটাতে তুমি রয়েছো।
হুম হুম বন্ধুরা, আমার স্টুডেন্ট প্রথমে হ্যান্ড ব্রেক দিয়ে পারছিল না, তা আমি এটা আমি একবার দেখিয়ে দিচ্ছি ওকে কিভাবে করতে হবে, তাহলে আশা করছি ও বুঝতে অনেকটা সুবিধা হবে।
তুমি করছো?
এই জন্য ওকে পাশে বসিয়ে নিয়েছি আমি। এই দেখুন, আমি গিয়ার দিলাম, এবার ক্লাচ টিপে গিয়ার দিলাম, এবার হালকা পিক আপ ধরলাম, পিক আপের সাউন্ডটা এরম হবে, ঠিক আছে, একই রিদিমে সাউন্ডটা হচ্ছে। এই ধরে রাখলাম সাউন্ডটা। এবার আমি ক্লাচটা ছাড়বো, যেই ছাড়বো দেখুন গাড়িটা এখানে মুভ করছে, এখানটা ক্লাচটা ধরে রাখবো। এই আবার এই মাঝখানে গিয়ে ব্রেকটা মারলাম, এই ব্রেক মারলাম, ব্রেক মারলাম। তো এই ব্রেক যে মারছি, এইবার আমি হ্যান্ড ব্রেকটা টানলাম, হ্যান্ড ব্রেকের দিকে তাকিয়ে টানলাম। এবার আমি ব্রেকটা ছেড়ে দিলে গাড়ি আর পেছনে যাবে না। এইবার কি করতে হবে, এবার আমাকে গাড়িটা এগোতে হবে। তাহলে কি করতে হবে, ফার্স্টে ক্লাচটা আমাকে আগে অল্প অল্প করে ছাড়তে হবে। ক্লাচটা যেখান থেকে ছাড়তে ছাড়তে একটা জায়গায় ক্লাচটা যখন ছাড়বো আস্তে আস্তে, একটা জায়গায় গাড়িটা কাঁপবে। এই কাঁপুনিটাকে আপনাকে ধরতে হবে যে কোথায় কাঁপছে। এই কাঁপছে, এই যে কাঁপছে, এইখানটা ধরতে হবে। এই কাঁপুনিটা যখন কাঁপলো, এইবার আমাকে পিক আপটা বাড়াতে হবে হালকা। যে পিক আপটা বাড়াবো, কাঁপুনিটা কমে গেল, কমলো কাঁপুনিটা, এই যে কাঁপুনিটা কমলো। এইভাবে একই স্টিল, মানে স্টিল এইভাবে পিক আপটা দিয়ে রাখলাম, ক্লাচও একই জায়গায়, ক্লাচ না রিলিজ হবে না প্রেস হবে। এইবার আমাকে হ্যান্ড ব্রেকটা নামাতে গেলে এটাকে টেনে হ্যান্ড ব্রেকটাকে নামালাম, গাড়ি দেখুন আস্তে আস্তে এগোচ্ছে, এইভাবে আস্তে আস্তে এগোচ্ছে। এবার যদি আপনি এগোতে চান তখন আরেকটু এগোতে পারবে। এই আবার ক্লাচ টিপে ব্রেক মারতে হবে। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এইভাবে ব্যবহার করতে হবে।